আমাদের ওই আজহারির দরকার নাই যে আজহারি নবীর শানে বেয়াদবি করে। আমাদের একটা তাহেরী দরকার। শহীদ নুরুল ইসলাম ফারুকী যদিও চলে গেছে, কিন্তু আমাদের জমিনের মধ্যে একজন আছে, বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে একজন রত্ন আছে, যার নাম হচ্ছে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কি জিনিস দান করছে জানেন? রাত্রে 2টা বাজে গেলে হাজার মানুষ, সুবহানাল্লাহ কইতেন না? রাত্রে 3টা বাজে যাবেন হাজার মানুষ, 4টা বাজে যাবেন হাজার মানুষ, 5টা বাজে যাবেন হাজার মানুষ, সকালে যাবেন হাজার মানুষ, 11টার সময় যাবেন হাজার মানুষ। আল্লাহর বান্দারে জুহরের নামাজের পরে তুললে হাজার মানুষ, আসরের নামাজের পরে তুলেন হাজার মানুষ, মাগরিবের নামাজের পরে কোনোদিন কেউ ওয়াজে বসে না, তাহেরী হুজুরে বসাইলে হাজার মানুষ হইয়া যায়। জোরে কন না সুবহানাল্লাহ। আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, বিজয়নগর উপজেলা, দিতপুর গ্রামে। আমার একজন চাচি মারা গেছিল তাহেরী হুজুরের ওয়াজ। অনেকে জানেন, আরিয়ল গ্রামে একটা মাহফিল ছিল, জেনারেটরে ফেস লাগাইয়া আমার একজন চাচি মারা গেছিল। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে যে আল্লাহর, আমি আজকে সামনাসামনি প্রশংসা করা ঠিক না বাবা। অনেকে তাহিরিরে ভণ্ড বলে, অনেকে তাহেরী হুজুরে অনেক ধরনের কথা বলে। মনে রাখবেন, যেই মানুষটার পরে আল্লাহ তাআলার রহমত, নবীজির নেক নজর আছে, ওলি আউলিয়াদের নেক নজর আছে, ওই লোকটার কাছে এত মানুষ ভিড় করে, অবশ্যই তার কাছে মধু আছে। কথা বলেন ঠিক কিনা? এই লোকটার কাছে মধু না থাকলে এই লোকটার কাছে মানুষ এমনি যায় না। অবশ্যই অবশ্যই তার কাছে অমূল্য একটা রতন আছে, ঠিক কিনা বলেন?